রস আছে, রস, ভালো ভালো রস আছে, টাটকা টাটকা রস, কে খাবেন?
দাদু কত করে রস?
মাত্র দশ টাকা গ্লাস।
দশ টাকা দাও।
হ্যাঁ, ও তুমি খাবা, ঠিক আছে, আজকে বউনিটা তোমাকে দিয়ে আমি করব। দশ টাকা গ্লাস, হেবি সুন্দর রস।
আমাকেও এক গ্লাস দাও।
ও তুমি খাবে এক গ্লাস, ঠিক আছে। আজকে আমার বাজারটা খুব ভালো। ও রস পড়ে গেলেই নো এক গ্লাস, এই নো তোমাকে এক গ্লাস। ও বিশাল গরম লাগতেছে আজকে, একটু একটু আমি আজকে বিশ্রাম করে নিও, ঘুম ঘুম পাচ্ছে। আজকে এক দাম রস আমার বেচা হয়েছে, কালকে দুই দাম আমি রস বিক্রি করব। পরে মাকে বলবো, মা মা আমাকে একটা বিয়ে করাই দাও। মা তখন আমাকে বিয়ে করাই দেবে, তখন আমার একটা ছেলে হবে। ছেলে যখন এসে বলবে যে বাবা বাবা ভাত খেয়ে যাও, তখন আমি বলবো আমি ভাত খাবো না। ওরে বাবারে, আমার রসটা।